প্লাস্টিক মুক্ত পরিবেশ, দূষণমুক্ত এলাকা গঠন করার উদ্যোগ নিয়ে পূর্ব বর্ধমানের RAINA দুই ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হলো। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সহ জেলা শাসক এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি এবং অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা। এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এছাড়াও অন্যান্য বিভিন্ন কর্মসূচি সচেতনতাকে সামনে রেখে আয়োজন করা হলো ফুটবল প্রতিযোগিতার। এই ফুটবল প্রতিযোগিতাকে ঘিরেও এলাকায় ফুটবল প্রেমী মানুষজনের যেমন ভিড়, পাশাপাশি খেলোয়াড়দেরও ভিড় খেলার মাঠে। আগামী দিনে এলাকাকে পরিচ্ছন্ন রাখা এবং আরও মানুষকে সতর্ক সচেতন করার জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। স্বাভাবিকভাবেই এই উদ্যোগ যাতে আগামী দিনে অন্যান্য এলাকাতেও চলে তার জন্য সার্বিকভাবে প্রয়াস জারি রয়েছে জেলা প্রশাসনের। ব্লক প্রশাসনের উদ্যোগেও নানা জায়গায় চলছে এই কর্মসূচি। জেলা শাসক, পঞ্চায়েত মন্ত্রী সহ অন্যান্য পদাধিকারীরা তারা উপস্থিত ছিলেন আজকের এই বিশেষ অনুষ্ঠানে। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষকে ধারাবাহিকভাবে সচেতন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পলিথিন মুক্ত পরিবেশ এবং সমগ্র জায়গাকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তার জন্যই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পড়ুয়াদেরকে সচেতন করছেন যেমন জনপ্রতিনিধিরা, প্রশাসনিক আধিকারিকরা, তার পাশাপাশি এলাকার মানুষকেও সচেতন করার ধারাবাহিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পূর্ব বর্ধমানের RAINA দুই ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই বিশেষ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন পঞ্চায়েত মন্ত্রী সহ জেলা প্রশাসনের কর্তারা।
পিটের সঙ্গে লিচ পিটের তফাৎটা কি? মানে কি কি লেয়ার?
আমাদের গ্রাম উন্নয়ন মন্ত্রী মশাইয়ের ইনস্ট্রাকশনে আমরা আজকে এখানে এসেছি। আমরা এখানে যেভাবে স্যার বলেছেন এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শুধু নিজের বাড়ির টয়লেট শুধু না, চারপাশে যে সলিড ওয়েস্ট আছে, প্লাস্টিক ওয়েস্ট আছে, তারপরে যে গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের জন্য একটা সুকুমার সেন মহাবিদ্যালয়ে একটা ব্যবস্থা করা হয়েছে, এগুলো সবকটা নিয়ে বাচ্চাদের সঙ্গে ইন্টারাকশন করেছিলেন, পঞ্চায়েতের সদস্যের সঙ্গে কথা বলেছিলেন। স্যার একটা বাংলা বাড়ি যারা বেনিফিশিয়ারি ছিল তাদের বাড়িতে গিয়েছিলেন, তাদের সঙ্গে এটা নিয়ে অ্যাওয়ারনেসটা স্যার নিজে করেছিলেন। সেই জন্যে আমরা পুরো বা পূর্ব বর্ধমান জেলা যেভাবে দপ্তরের ইনস্ট্রাকশন আমরা পুরো সকল মিশন নির্মল বাংলার কাজগুলো আমরা খুব ভালোভাবে আমরা মানে করছি। আগামী দিনে যেন আমরা পূর্ব বর্ধমান জেলা পুরোটাই আমরা সত্যিকারে নির্মল রাখার জন্য আমরা প্রচেষ্টা করছি।
আমরা সকাল থেকেই রয়েছি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিশেষত স্বচ্ছতা মিশন, কীভাবে পরিবেশকে আমরা স্বচ্ছ রাখবো। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের যে নির্দেশ দেন সেই নির্দেশ আমরা পালন করি। আমরা RAINA-তে এসেছি এবং একটা র্যালির মাধ্যমে অনুষ্ঠান হয়, এক কলেজে যাওয়া হয় এবং এখন দেখছেন একটা ফুটবল টুর্নামেন্ট চলছে, প্রতিযোগিতা চলছে, যাতে যার মাধ্যমে আরও প্রচার এবং প্রসার ছড়িয়ে পড়ে যে কীভাবে আমরা সমাজকে পরিচ্ছন্নতা রাখবো, তার জন্য।
পরিচ্ছন্ন করার জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আমরা আগে শৌচালয় দিয়ে এখানে যে খোলা মাঠে যারা মল পরিত্যাগ করতেন সেটাকে নির্মূল করার জন্য আমরা প্রয়াস নিই। তাতে জ্ঞানত আমাদের যেসব পরিবার থাকেন তাদের প্রায় সকলেরই বাড়িতে শৌচালয়ের ব্যবস্থা হয়েছে এবং আমাদের গ্রামোন্নয়ন দপ্তর থেকে খোলাখুলি বলা থাকে, যদি নতুন কোনো সংযোজন হয়, পারিবারিক বিভাজনের সূত্র ধরে কেউ যদি আলাদা বাড়িতে থাকেন, সেখানে নতুন বাড়িতেও যদি শৌচালয় না থাকে তাহলে আমাদের কাছে আবেদন করলে আমরা শৌচালয় দিয়ে দিই। তো এইভাবে দুটো দুরঙের, যেটা শহর অঞ্চলে অনেক জায়গায় করা হয়েছে, আমরা এখন গ্রাম অঞ্চলেও এটা বিরাটভাবে আমরা প্রসার করার চেষ্টা করছি।